জামালপুর সরকারি আশেকে মাহমুদ কলেজ বিভিন্ন উৎসাহ আর উদ্দীপনার মধ্য দিয়ে সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের সরস্বতী পূজা উদযাপিত হয়েছে। আজ সোমবার সকালে জামালপুর সরকারি আশেকে মাহমুদ কলেজ চত্বরে এই পূজার আয়োজন করা হয়। পূজা উদযাপন কমিটির আহ্বায়ক অধ্যাপক সুব্রত নন্দী জানান, রবিবার দুপুর ১২টা থেকে লগ্নতিথি শুরু হয়ে আজ সোমবার সকাল ১০টা ২৭মিনিটে লগ্নতিথি শেষ হবে। পূজার আনুষ্ঠানিকতা উদ্বোধন করেন কলেজের অধ্যক্ষ অধ্যাপক হারুনুর রশিদ। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কলেজ শিক্ষক সংসদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রেজাউল করিম, হিসাব বিজ্ঞান বিভাগের সহকারী অধ্যাপক অভিজিৎ দে সহ আরও অনেকে। সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস অনুযায়ী সরস্বতী হচ্ছে জ্ঞান ও বিদ্যার দেবী। প্রতি বছর মাঘ মাসের শুরু শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে বিদ্যাদেবীর বন্দনা করা হয়। এজন্য ভক্তবৃন্দ, বিশেষ করে শিক্ষার্থীরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও মন্দিরে মন্দিরে সরস্বতী পূজার আয়োজন করেছে। সকাল থেকে ভক্তরা মণ্ডপে আসা শুরু করে। ফুল আর উলোধ্বনির সাথে ঢাকের বাজনায় সরস্বতী পূজা চমৎকার এক উৎসবে পরিণত হয়। আগামী বৃহস্পতিবার বিকেলে প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে এই পূজার আনুষ্ঠানিকতা। বিস্তারিত দেখুন জামালপুর থেকে শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে।
যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে নমঃ।
সচন্দন পুষ্প বিল্ল।
আস্তে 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 নেন। শুক্লপক্ষে পঞ্চমী তিথি নানাদুঃখে তবে নিবেদয়ামি চত্মতং গতি কর দিবাকর নম জবা পুষ্প
সরস্বতী পূজার যে উদ্দেশ্য এবং মর্মার্থ, সনাতনী শিক্ষার্থীদের ইনার স্পিরিটকে বৃদ্ধি করা এবং তাদের লেখাপড়ার মান উন্নত করা এবং তাদের গুণগত মান বৃদ্ধি করে তাদের সর্বোচ্চ স্থানে আরোহণ করার যে বিদ্যার দেবী, সেই দেবীর পূজা অর্চনা এবার অনুষ্ঠিত হলো এবং মহাসমারোহে কোনো সমস্যা ছাড়াই এবার অনুষ্ঠিত হলো।